আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একটি হাদিস, যে হাদিসে মৃত ব্যক্তির প্রশংসা কিংবা নিন্দার বর্ণনা এসেছে, আর প্রশংসার ফলে তার জন্য জান্নাত আর নিন্দার ফলে তার জন্য জাহান্নামের কথা এসেছে। হাদিসটি প্রথমে আগে আমরা শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস সহিহ বুখারীতে এসেছে। সাহাবাদের পাশ দিয়ে একদা এক জানাজা অতিক্রম করে, ফাআসনাউ আলাইহা খায়রান, আর সাহাবাগণ সে ব্যক্তির প্রশ্ন প্রশংসা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রশংসা শুনে বললেন, ওয়াজাবাত, জরুরি হয়ে গেল। আবার এক আবার এক জানাজার অতিক্রম হলো, তখন সাহাবারা সে ব্যক্তির নিন্দা করলেন। এটা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াজাবাত, ওয়াজেব হয়ে গেল। যার জন্য প্রশংসা করেছিলেন তার প্রশংসার পরে বললেন ওয়াজাবাত, জরুরি হয়ে গেল। আবার যার জন্য নিন্দা সাহাবায়ে কেরামরা করলেন তার ক্ষেত্রেও ওয়াজাবাত জরুরি হয়ে গেল, এটা বললেন। শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, মা ওয়াজাবাত, আল্লাহ রসুল এই ওয়াজাবাত জরুরি হয়ে গেল, এর ব্যাখ্যা কি বা এ থেকে আপনি কি বলতে চাচ্ছেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদা আসনাইতুম, এই জানাজার প্রতি তোমরা প্রশংসা করলে, ফাওয়াজাবাত লাহুন নার, তার জন্য জাহান্নাম জরুরি হয়ে গেল। আনতুম আর তোমরা এই জানাজার প্রশংসা করলে তো তার জন্য জান্নাত জরুরি হয়ে গেল। আর দ্বিতীয়টার বেলা তোমরা তার নিন্দা করলে তাই তার জন্য জাহান্নাম জরুরি হয়ে গেল। প্রশংসা যার করা হয়েছিল তার জন্য জান্নাত জরুরি, আর যার নিন্দা করা হলো তার জন্য জাহান্নাম জরুরি। তারপরে বললেন, আনতুম সোহাদা উল্লাহ ফিল আরদ, তোমরা জমিনের বুকে হচ্ছ সাক্ষ্যদাতা। হাদিসটিকে ইমাম বুখারী বর্ণনা করেছেন এক হাজার তিনশো সাতষট্টি নম্বর হাদিস। এই হাদিস থেকে কি বোঝা যায়, ওলামারা কি মনে করছেন? এই হাদিস থেকে যেটা বোঝা যায় সেটা হলো যে কোনো মানুষের মৃত্যুর পর যদি সেখানকার বা মুসলিম ভাইদের অন্তরে সে ব্যক্তির প্রশংসা মানুষের মুখে মুখে শুরু হয়ে যায়, লোকটা খুব ভালো ছিল, লোকটা এই ছিল সেই ছিল, সবগুলো প্রশংসাকারী মানুষ, এটা কিন্তু অন্তরে এমনি এমনি উদ্রেক হতে লাগলো আর মানুষেরা বলছে। এটা কেউ পরামর্শ করে এরকম শুরু করছে কথা তা না, বরং একজন করছে ওর শুনে আরেকজন করছে, সবারই মনে তার একটা প্রশংসা। এই এরকম প্রশংসা জারি হয়ে যাওয়া মানুষের মুখ দিয়ে সেই ব্যক্তির, এটা তার জান্নাত হওয়ার কারণ।
এটা সত্যিকারে মানে সেই ব্যক্তির ভালো হওয়ার কারণ। যদি ভালো না হতো, মানুষেরা যদি তার প্রতি সন্তুষ্ট না থাকতো তার ব্যবহার, চরিত্র, লেনদেন ইত্যাদিতে, তাহলে কিন্তু মানুষেরা এরকম প্রশংসা করতো না। এর মানে এটা নয় যে সে ব্যক্তি একদম মানে পাপী ছিলই না, পাপ হয়নি, এরকম না। মানে সেই মানুষের ভুল খাতা দুনিয়াতে থাকতে পারে, কিন্তু মানুষের এরকম সকলের মুখে এরকম জারি হওয়া, এটা তার জান্নাতের পরিচয়, জান্নাতি হওয়ার পরিচয়। কিন্তু যদি মানুষেরা তার ব্যাপারে নিন্দাবাদ শুরু করে, মারা গেছে, ভালো হয়েছে, এত খারাপ ছিল, এই ছিল, সেই ছিল, যেগুলো মানুষ অনেকে বলে থাকে, তখন সেটা কিন্তু তার নাউজুবিল্লাহ জাহান্নামী হওয়ার পরিচয়। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, তোমরা জমিনের সাক্ষ্যদাতা। কারণ সাহাবারা সম্পূর্ণ সৎ মানুষ, তাদের সততা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তাদের আল্লাহ তাআলা প্রশংসা করেছেন। তো সে সকল ব্যক্তি কোনো মানুষকে ভালো বলবে তো ইনশাআল্লাহ এটা হচ্ছে তাদের পক্ষ থেকে সাক্ষী। আর যদি তারা যদি মন্দ বলে, তার মানে এটা তার অবশ্যই তার মন্দ হওয়ার কারণ। কিছু মানুষ মনে করেন যে এটা মনে হয় তাহলে সাহাবাদের জন্যই নির্দিষ্ট বা খাস, আমাদের এই যুগের মুসলিমরা ভালো মন্দ বললে হবে না। না, ইনশাআল্লাহ এই যুগের মুসলিম ভাইয়েরা যারা সত্যিকারের সৎ মানুষ, তারা যদি কোনো মুসলিম ভাইয়ের ব্যাপারে এরকম মন্তব্য দেয় মৃত্যুর পর যে না লোকটা ভালো ছিল, আর অধিকাংশের মুখে এই কথা জারি হয়, তাহলে ইনশাআল্লাহ এটা হচ্ছে সেই ব্যক্তির কল্যাণের এবং ভালোর পরিচয়। হাদিস থেকে একটি জিনিস আরও বোঝা যায় যে আচ্ছা, কোনো মৃত ব্যক্তির তো কোনো দোষ ত্রুটি বর্ণনা করতে হয় না, কিন্তু কোনো মানুষের মুখ দিয়ে যদি এগুলো এমনি জারি হতে লাগে, তার নিন্দা মানুষের মুখে মুখে শুরু হয়ে গেছে, এ বলছে ও বলছে, তো এটা এরকম নিন্দা করাটা কি গীবত হবে মাইয়েতের? শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে মান আযহারাল ফুসুক লা গীবাতালাহ, যে ব্যক্তি ফিস্ক মানে পাপ কাজ স্পষ্টভাবেই চারিদিকে দেখিয়ে শুনিয়ে করে, তার কোনো গীবত হয় না। যারা যারা যে সকল ব্যক্তি রাস্তাঘাটে সবারই দৃষ্টির সামনেই চোখদর্পণে মানুষের আশেপাশে নির্দ্বিধায় পাপ করে বেড়ায়, এদের গীবত হয় না, এদের নিন্দাবাদ করাটা গীবত নয়। উল্লেখ্য যে মানুষের এটা ভালোর পরিচয় এবং মানুষের এটা মন্দের পরিচয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে দিয়েছেন। সেজন্য সত্যিকারেই, হ্যাঁ, এখানে একটি আরও কথা ভুলে যাব যে যদি কোনো মানুষ সত্যিকারে খারাপ হয়, কিন্তু আশেপাশের লোক কিছু লোক মিলে এটা বুদ্ধি করলো, পরামর্শ করলো যে আমরা বলবো ইনি ভালো, ইনি ভালো, ইনি ভালো, তাহলে যে সে জান্নাতি হবে সেটা না। কারণ এখানে এই ভালো তার প্রশংসাটা যেন মানুষের মনে অটোমেটিক আসে, কিন্তু কেউ যদি ছক কষে, তারপরে ধরে নেন যে বিশেষ প্ল্যানিং করে ওর প্রশংসা করতে লাগে আর আসলে সে প্রশংসনীয় নয়, তাহলে এরকম প্রশংসার কোনো দাম নেই। যেমন কোনো মানুষ কোনো এরিয়া এরকম করে আজকালে জানা যায় দাঁড়িয়ে লোকটা কেমন ছিল, খুব ভালো ছিল, মানে ওই সময় কোনো ব্যক্তি বলবে না যে লোকটা খারাপ ছিল, কারণ সকলের এটা একটা তাদের স্বভাবে পরিণত হয়েছে এবং তারা সকলে মিলে এটা একটা নীতি বানিয়ে নিয়েছে যে আমরা এরকম লোক ভালোই হোক আর মন্দই হোক, হ্যাঁ, জানাজা পড়ানোর সময় এক ব্যক্তি বলবে উনি কেমন ছিলেন, আমরা বলবো সকলে ভালো ছিলেন, যেন তার ভালোর পরিচয় হয়। এই এরকম ভালো বলাটার কোনো দাম নেই। এর বিপরীত যদি কোনো এক ভালো মানুষ মারা যায় আর সকলে মিলে যদি পরামর্শ করে বলে এই লোকটা মন্দ, এই লোকটা মন্দ, তাহলে সে কিন্তু মন্দ হবে না। তাই ওই ব্যক্তি যে ব্যক্তি মারা গেছে তার সম্পর্কে প্রশংসা মুখে আসা বা নিন্দাবাদ মুখে আসা, এটা যেন অটোমেটিকলি অন্তর দিয়েই মানুষের শুরু হয় এবং তারা বলে। এটা কিন্তু প্ল্যান করে ইত্যাদি করে বললে এটা হবে না। তো ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের মৃত্যুর পরেও মানুষেরা আমাদের ব্যাপারে বলে যেন লোকটা ভালো ছিল, কারণ মুসলিম ভাইয়েরা হচ্ছেন আল্লাহর জমিনের সাক্ষ্যদাতা। আল্লাহ যেন আমাদের সত্যিকারে ভালো মরণ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।